আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আলোচনায় আমরা এমন এক রোগ নিয়ে জানব যেটি এখন পৃথিবীর সবচেয়ে সাধারণ আবার সবচেয়ে ভয়ানক রোগগুলোর একটি। হ্যাঁ, আমি বলছি ডায়াবেটিস মেলিটাস বা সহজ কথায় ডায়াবেটিস নিয়ে। অনেকেই জানে নামটা, কিন্তু ভেতরের গল্পটা জানে না। আজ আমি চেষ্টা করব আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত কারণ, উপসর্গ, জটিলতা, প্রতিরোধ আর চিকিৎসা সবকিছু সহজভাবে বলার। ভিডিওর একদম শেষে আমি দেব কিছু লাইফস্টাইল টিপস যা ডায়াবেটিস প্রতিরোধে দারুণ কাজ করে। তাহলে শুরু করা যাক। ডায়াবেটিস কি? ডায়াবেটিস হল এমন একটি রোগ যেখানে আমাদের শরীরের ইনসুলিন হরমোন সঠিকভাবে কাজ করে না, ফলে রক্তে গ্লুকোজ বেড়ে যায়। এক কথায়, খাবার খাওয়ার পর গ্লুকোজ আমাদের রক্তে জমে থাকে, কিন্তু সঠিকভাবে কোষে ঢুকতে পারে না। ডায়াবেটিসের প্রধানত দুই ধরন। এক, টাইপ 1 ডায়াবেটিস, ছোট বয়সে হয়, যখন শরীর একেবারেই ইনসুলিন তৈরি করে না। 2, টাইপ 2 ডায়াবেটিস সাধারণত বড় বয়সে হয়, যেখানে ইনসুলিন আছে কিন্তু শরীর সেটার প্রতিরোধ গড়ে তোলে। কেন হয়? এখন প্রশ্ন, ডায়াবেটিস কেন হয়? এর অনেক কারণ আছে। বংশগত বা পরিবারে ডায়াবেটিস থাকলে ঝুঁকি বেশি। অস্বাস্থ্যকর খাবার, তেল চর্বি বেশি খাওয়া, ফাস্টফুড, অতিরিক্ত ওজন বা মোটা হওয়া, ব্যায়াম না করা, মানসিক চাপ। বাংলাদেশে সবচেয়ে বড় সমস্যা হল আমরা ভাত বেশি খাই, ব্যায়াম করি কম। ফলাফল, টাইপ 2 ডায়াবেটিস দিন দিন বেড়েই চলেছে। উপসর্গ। এবার আসি ডায়াবেটিসের উপসর্গয়ে। তিনটে জিনিস খুব মনে রাখবেন, এগুলোকে বলে 3 পিজ। 1, পলিইউরিয়া, বারবার প্রস্রাব হয়। 2, পলিডিপসিয়া, প্রচণ্ড পিপাসা লাগে। 3, পলিফেজিয়া, বারবার খিদে লাগে। এর সাথে আরও থাকতে পারে হঠাৎ ওজন কমে যাওয়া, চোখ ঝাপসা দেখা, ক্ষত সহজে না শুকানো, শরীর ক্লান্ত লাগা। জটিলতা। ডায়াবেটিস শুধু রক্তে চিনি বাড়ানোই নয়, এটা পুরো শরীরকে ধীরে ধীরে ভেতর থেকে ক্ষতি করে। চোখের সমস্যা, অন্ধত্ব পর্যন্ত হতে পারে। কিডনির ক্ষতি, ডায়াবেটিস কিডনি ফেলিওরের অন্যতম কারণ। নার্ভ ড্যামেজ, হাত পা অবশ হয়ে যায়। হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। তাই একে বলে সাইলেন্ট কিলার। বাইরে থেকে তেমন বোঝা যায় না, ভেতরে ভেতরে শরীর ধ্বংস হয়। নির্ণয়। ডায়াবেটিস ধরা পড়ে কিভাবে? কিছু সাধারণ পরীক্ষা আছে। Fasting blood sugar, 2 hours after meal, post prandial glucose, HbA1c, গত 3 মাসের গড় চিনি কত ছিল তা জানায়। বাংলাদেশে এখন যে কোনো ডায়াগনস্টিক সেন্টারে সহজেই এসব পরীক্ষা হয়। প্রতি 6 মাস অন্তর অন্তর পরীক্ষা করানো ভালো। চিকিৎসা। ডায়াবেটিসের চিকিৎসা আসলে তিন ধাপে হয়। 1, লাইফস্টাইল ম্যানেজমেন্ট, খাবার নিয়ন্ত্রণ, ব্যায়াম, ওজন কমানো। 2, ওষুধ, টাইপ 2-এ সাধারণত ট্যাবলেট দিয়ে শুরু হয়। 3, ইনসুলিন ইনজেকশন, টাইপ 1-এ অবশ্যই লাগে, আর অনেক সময় টাইপ 2-এও লাগতে পারে।
তবে একটা কথা সবসময় মনে রাখবেন, ডায়াবেটিসের এখনও স্থায়ী কিওর নেই, যা আছে তা হল কন্ট্রোল। প্রতিরোধ। আপনি যদি এখনও ডায়াবেটিস না হন, তবে প্রতিরোধ করাই সবচেয়ে বড় চিকিৎসা। কিভাবে করবেন? প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটুন বা ব্যায়াম করুন। ভাজা পোড়া, মিষ্টি, সফট ড্রিঙ্কস কম খান। ওজন নিয়ন্ত্রণে রাখুন। ধূমপান, মদ্যপান বাদ দিন। মানসিক চাপ কমান। এগুলো মেনে চললে ডায়াবেটিসের ঝুঁকি অনেকটা কমানো সম্ভব। বন্ধুরা, ডায়াবেটিসকে ভয় পেলে হবে না, বরং বুঝতে হবে, জীবনযাত্রায় পরিবর্তন আনলে এই রোগকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। অনেকেই ভাবে ডায়াবেটিস মানেই জীবন শেষ। না, একদম না। যারা নিয়ম মেনে চলে, ওষুধ খায়, খাবার মেনে চলে, তারা স্বাভাবিক জীবনযাপন করে। ভিডিওটা ভালো লাগে লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন আর চ্যানেল সাবস্ক্রাইব করুন। আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে আবারও হাজির হব। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।